Hey guys, good morning, welcome back to my channel, welcome back to a brand new blog. আজ হলো 10ই নভেম্বর 2025। এবারে বেরোচ্ছি একটা নতুন ডেস্টিনেশন যেখানে আমি আগে কখনো যাইনি বা সেখানে কোনো ব্লগ করাও হয়নি। সিকিম বহুবার গেছি বা সিকিমের নর্থ সিকিম যাওয়া হয়নি। এবছরে নর্থ সিকিমে এখন খোলা আছে বলতে শুধু লাচুং খোলা আছে। লাচুং থেকে ইয়ামথাং ভ্যালি, জিরো পয়েন্ট এগুলো ঘুরবো এবং গ্যাংটকে সাইট সিন করবো। এই পুরো ট্রিপটা তোমরা দেখতে থাকো, সিরিজ আসবে পরপর দুটো তিনটে করে। তো আজকের এই ব্লগে কিন্তু তোমাদেরকে দেখাবো একটা নতুন বাস, এটা চালু হয়েছে এসপ্ল্যানেড থেকে ডাইরেক্ট ভুটান বর্ডার অব্দি। চলো দেরি করবো না, বেরোবো। অনেকটা দূরের জার্নি, অনেক দিনের জার্নি আর কি, বাড়ি ছেড়ে বেরোতে হচ্ছে। 5টার সময় বাস আছে, এখন বাজে 3টে বেজে 54 মিনিট। আর এখান থেকে কুদঘাট স্টেশন, কুদঘাট থেকে মেট্রো ধরে ডাইরেক্ট এসপ্ল্যানেড। তো চলো বেরিয়ে পড়ি। বাড়ির সামনে থেকেই আর কি রিক্সা পেয়ে গেছি সস্তায়। এসপ্ল্যানেড যাওয়ার পদ্ধতি হচ্ছে আমাদের বাড়ি থেকে রিক্সা নিয়ে নাও, কুদঘাট থেকে মেট্রোতে জাস্ট 15 থেকে 20 টাকা নেবে এসপ্ল্যানেড অব্দি। একেই লেট, তার মধ্যে আবার 5 থেকে 10 মিনিট দাঁড়িয়েছিলাম মেট্রোর জন্য। কখন থেকে বসে আছিস?
অনেকক্ষণ ভাই, প্রায় আধা ঘন্টা হয়ে গেছে।
এসে আগে ওকে লাগেজটা ধরিয়ে দিয়েছি টানার জন্য। দে। বন্ধুরা পৌঁছে গেছি বাস স্ট্যান্ড, হাতে 10 মিনিট বাকি। আমাদের কত নম্বর সিট? এখানে আসলে অনেক রকমের ভলভো বাস দেখা যায়, তবে আজকে ভলভো নয়, এটা নতুন একটা গাড়ি ভারত বেঞ্জ। এই প্রথমবার জার্নি করব। আর বেলুন লাগানো দেখেছিস? হ্যাঁ, ওই বেলুন লাগানো। দেখো বাসের সামনেটা এমনভাবে বেলুন লাগানো আর কি, অ্যাকচুয়ালি বোঝা যাচ্ছে না, নাহলে দেখো এখনো বেলুন লাগাচ্ছে অলরেডি, যেগুলো পড়ে যাচ্ছে। আর এই হচ্ছে দেখো পাশ দিয়ে লেখা রুবি পরিবহন। আগে লাগেজটা ভিতরে ঢুকিয়ে নি, নাহলে সময় পাবো না।
সিট নাম্বার গিয়েছিল না?
হ্যাঁ হ্যাঁ, শিলিগুড়িও গেছিলাম।
গেছিলাম,
জাস্ট একদিন হয়েছে ইনোগ্রেশন হয়েছে। আর এই দেখো বাসের সামনে পাহাড়িয়া পতাকা, দেখো
ভুটান যাবে, ভুটান যাবে গাড়ি। আজকে দাঁড়িয়ে হয়েছে।
ভালো লাগছে দেখতে।
হ্যাঁ, নিঃসন্দেহে ভালো লাগছে।
নামটা যদি দেখাই, এই হচ্ছে ভারত বেঞ্জ। ঠিক আছে, আমি চারিদিকটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। কালারফুল একটা বাস, দেখো ব্লু কালার আছে, তো সুন্দর লাগছে দেখতে। রুবি পরিবহনের যে কালারটা সেটাও রেখেছে এবং 2-3 রকম কালার আরো ইউজ করেছে, এটার জন্য কিন্তু অনেকটা ইউনিক লাগছে দেখতে। আর একটা ছোট ইনফরমেশন দিই, এই রুবি পরিবহনে কিন্তু আগে কখনো বায়ো টয়লেটের বাস ছিল না, একবারে বেরিয়েছে যেটা যাচ্ছে ভুটান বর্ডার, এবং বায়ো টয়লেটের সাথে খাবার দাবার স্ন্যাক্স হয়তো মেবি প্রোভাইড করতে পারে, আমি এখনো শিওর জানি না। তুই কি হ্যাবলার মতো দাঁড়িয়ে আছিস কেন?
না, আমায় কেউ পাত্তা দিতে পারে।
এই দেখো সামনে ইন্টেরিয়ার উঠছেই, খুব সুন্দর, ভিতরেও আবার বেলুন লাগানো। ককপিটটা কিন্তু দারুণ, ওদিকে আবার পিছনে ক্যামেরাও রয়েছে। আর দাদার হাতে একদম নতুন বাস, তাই তো দাদা? তোমার নাম? পিনাকি দাস। চলো এবার ভিতরে যাই, সিটে গিয়ে উঠতে হবে।
Good evening sir.
Good evening.
Good evening বন্ধুরা, ঢুকে গেছি বাসের ভিতরে এবং ব্যাগও এখানে রেখে দিয়েছি। আমাদের সিট নাম্বার হচ্ছে আপার বার্থের দেখো 13 এবং 12, একটা উইন্ডো সাইড আর একটা হচ্ছে এই সাইডে। আপনার নাম কি?
My name is Riya Singh sir.
কত দূর অবধি থাকবেন?
আমরা থাকবো কেষ্টপুর পর্যন্ত।
এটা তো দেখে ভালো লাগলো, ভিতরে এতজন অ্যাটেন্ডেন্স রয়েছে এবং যাতে আমাদের কোনো অসুবিধা না হয় তার জন্য পুরো প্রস্তুতি রেখেছে এই বাস অপারেটর। ভিতরে বেলুন লাগানো। তো বাস আপাতত বেরোচ্ছে, সময় এখন বাজে 5টা 7, মানে 5টায় আর কি টাইম ছিল, প্ল্যানেট থেকে ছাড়বে এবং কালকে আমরা শিলিগুড়ি পৌঁছাবো 6টা বেজে 25 মিনিটে।
টয়লেটে যেহেতু একটু আমার অ্যালার্জি আছে, তো গন্ধের কারণে আমার খুব প্রবলেম হয়। আমরা এই সিটটাই চুজ করেছি, পিছনের সাইডে বেশ ভালো।
পিছন সাইডে একটু বসলে হালকা জার্কিং হয়, মানে
ও আমি ওষুধ এনেছি।
একদম শেষ মাথায় যদি আসি এখানে রয়েছে এমার্জেন্সি গেট। বন্ধুরা, যেহেতু বাসটা একদম নতুন আর নতুন জায়গায় যাচ্ছে, তার কিছু ইনফরমেশন তোমাদেরকে দিয়ে রাখি। বাসে অলমোস্ট সিট দেখলাম বুকড হয়ে গেছে। প্রথম সাইডে যখন দিয়েছিল তখন রেড বাসে চেক করছিলাম 1000 টাকা করে প্রাইস ছিল। আস্তে আস্তে দেখলাম আজকে সকালবেলায় বাসটা 1500 করে দিয়েছে। ফার্স্ট বোর্ডিং পয়েন্ট আমাদের প্ল্যানেট, যেখান থেকে বাস ছাড়লো আর কি, অলরেডি ছেড়ে দিয়েছে। তারপরে বাগুইআটি, কলকাতা এয়ারপোর্ট, বিরাটি মোড়, মধ্যমগ্রাম, বারাসাত, এই কটা জায়গা থেকে কিন্তু মানুষজন বোর্ডিং করতে পারে। এবং কোথাও যদি অন্য কোথাও যদি বোর্ডিং করতে হয় এর মাঝে, সেটার জন্য আলাদা করে ফোন করে নেবেন যে আমরা এখানে দাঁড়িয়ে আছি। বাস কিন্তু সেই সুযোগটা দেয়। তোর মা ফোন করছে, ঠিক আছে, কাকিমার ফোন, টেনশন নিজের মেয়ের ব্যাপারে। হ্যাঁ বলো। দেখো এখানে লাইটগুলো যেগুলো করেছে সিটের, এগুলো বেশ ইউনিক কালারের, পিঙ্ক কালার, যেটা দারুণ লাগছে আর কি দেখতে। তো ঘোরার বাস রুট যদি বলি, যেটা অলরেডি সেম শিলিগুড়ি অবধি। শিলিগুড়ির পরে যেটা হবে হচ্ছে জলপাইগুড়িতে দাঁড়াবে, ময়নাগুড়িতে দাঁড়াবে, চালসায় দাঁড়াবে, লাটাগুড়ি দাঁড়াবে এবং লাস্টে হচ্ছে গিয়ে তেলিপাড়া মোড়, আর তারপরে একদম শেষ স্টপেজ জয়গড়। শ্রাবণী, কেমন লাগছে বাসে?
ভালো খাবার দিলে আরো ভালো লাগবে।
ভালো। এখানে আমার সাথে ড্রাইভার দাদা আছে, আর ভলভো 9600 যেগুলো আর কি চলে, আর এই ভারত বেঞ্চের মধ্যে ডিফারেন্সটা কিরকম মনে হয়?
ওতেও ফোর হুইলার সাসপেনশন আছে, এতেও ফোর হুইলার সাসপেনশন আছে। Bharat Benz is equal to Volvo. Maintenance costing আপনার কম পড়বে ভলভোর থেকে, মাইলেজ কনজামশন কম হবে, যার জন্যই ভারত বেঞ্জ সবাই অ্যাফোর্ড করছে এখন।
আচ্ছা,
ইঞ্জিন তো অবভিয়াসলি ভালো, ইঞ্জিনটা তো মার্সিডিজের না, মার্সিডিজ কোম্পানির ইঞ্জিন এটা, অবভিয়াসলি ভলভোর থেকে বেটার।
তোমাদেরকে এবারে দেখাই এই বাসের যেটা সব থেকে আকর্ষণ, সেটা হচ্ছে বায়োটয়লেট, যেটা এখন সব মানুষের আর কি প্রয়োজন, ইভেন আমাদেরও প্রয়োজন। এইটাই রয়েছে একদম কেবিনের সামনে, মানে ঢুকতেই বাসে বাইরেই রয়েছে বায়ো টয়লেট। পাশেরটা হচ্ছে বাসের ভিতরে যাওয়ার, আর এদিকেরটাই হচ্ছে বায়ো টয়লেট।
এদিকে একটা ডাস্টবিন দেওয়া আছে, এদিকে ধরার জায়গা, এদিকে একটা সুইচ আছে, এদিকে জল বেরোনোর জায়গা রয়েছে ওয়াশরুম করার জন্য, একদম প্রপার, খুব বড় না খুব ছোটও না। একটা বেসিন আছে যেখানে হাত ধুয়ে নিতে পারবে, দেখো। আর এছাড়াও এখানে হ্যান্ড ওয়াশ রয়েছে, আর এই রয়েছে একটা আয়না। কিন্তু পটি করতে যাবেন না, কারণ কি এখানে কিন্তু পটি করার জায়গা নেই। বেশ, আমরা গল্প করতে বসে গেছিলাম, তো জানতে পারলাম যে রয়েছে এই বাসে এখন অ্যাটেন্ডেন্স বলতে পারো। এই বাসে করে আজকে সকালে ফিরে কেমন এক্সপিরিয়েন্স লাগলো ভুটান থেকে এই বাসে করে আসায়?
আজকে সকালে ফিরেছি। খুব ভালো, খুব ভালো প্লেস, আপনারাও যেতে পারেন, খুবই ভালো প্লেস আছে।
মানে
অ্যানিমালস অলসো, পিকক, খুবই ভালো জায়গা, রাস্তাও খুব ভালো।
শিলিগুড়ি থেকে মোটামুটি কিরকম সময় লাগে?
4 to 5 years something.
4 to 5 hours।
ঘোড়া।
কিন্তু অনেক লাটাগুড়ি বলে একটা জায়গা আছে, হ্যাঁ পুরো ডুয়ার্স।
পুরো ডুয়ার্স সার্কিট আর কি পড়ে।
অ্যান্ড ওখানে আপনি গরুমারা অভয়ারণ্য বলে একটা জায়গা আছে, ওটার ঠিক মাঝখান হাইওয়ে থেকে আমরা যাব। অ্যান্ড দুধারে দুধারে খুবই ঘন জঙ্গল, খুব সুন্দর জায়গা। অ্যান্ড জয়গাঁও পর্যন্ত। অ্যান্ড এত সুন্দর নেচার, আপনারা যদি ওখানে যান I hope আপনাদের খুবই ভালো লাগবে, ওখান থেকে আসার ইচ্ছা করবে না।
জুতো রাখার জায়গা হচ্ছে সিটের নিচে, সে তোমরা যাই জুতো আনো না কেন তাদের নিচে রেখেই উপরে উঠতে হবে।
আমি জানলার সাইডে বসবো।
ওকে, একটা জিনিস খুব ভালো, চারিদিকে প্রচুর লাইটিং। দেখো সাইডে এটা দিয়ে রেখেছে কেউ পড়ে না যায়, ঠিক আছে। এদিকে একটা মিডল পোর্শন ভাগ করার জন্য, পার্টিশনের জন্য পর্দা দেওয়া আছে, আর কার্টেন গুলো ইয়েলো টাইপ, তাই ভালো লাগছে দেখতে। আর এছাড়াও এদিকেও কার্টেন আছে, এদিকেও হ্যাঙ্গিং করার জায়গা রয়েছে। সাইডে আর কি এত বড় আর কি জানলাটা, যে উপর থেকে দেখে মনে হচ্ছে আমরা দুতলা হাইটে রয়েছি, বাইরে সব গাড়ি আর কি ছোট ছোট। আর এই হচ্ছে গদি, বেশ ভালো গদি আছে, একবার দেখা। আর বেশ ভালো, তোমরা এখানে পিলো পেয়ে যাবে। আর এখন যেহেতু নতুন বাস, পিলোটা একদম সলিড রয়েছে, ঠিক আছে। এই হচ্ছে ব্ল্যাঙ্কেট, এখানে চার্জ দিতে পারবে। এখানে দেখো এসির হাওয়া ভেন্ট রয়েছে, আর এটা রয়েছে রিং লাইট, এটা একটা কিছু সামথিং লাইট দিয়েছে, দিক থেকে দেখতে কিছুটা এরকম।
হচ্ছে নাইট লাইট। আর এখানে দেখ, এটা পুরো ছোট।
আর এদিকে রয়েছে মোবাইল হোল্ড করার জায়গা।
এই
পিছনে যদি গদিটা দেখো, পিছনে গদিটাও বেশ ভালো, মানে হেলান দিয়ে ভালোই লাগছে, নতুন গাড়ি তো।
দেখো দেখো, এখানে জিনিসপত্র রাখতে।
বোতল রাখতে পারবে, আর এখানে জিনিসপত্র রাখতে পারবে। কম বাজেটের মধ্যে যদি ভালো বাসে জার্নি করতে হয়, সেটা কিন্তু এই বাস করে দেখালো।
জানলার সবসময় কি তুই থাকবি না?
আমরা এখন পৌঁছেছি বোর্ডিং পয়েন্ট এয়ারপোর্ট।
আমার মোশন সিকনেস এতটাই রয়েছে আমার।
মেয়ে ব্লগিং করার স্টাইল।
কি হয়েছে? আর 10 থেকে 20 মিনিটের মধ্যে আমার মাথা হেভি ঘুরাচ্ছে, আর এতই ঘুরাচ্ছে যে আমি পারছি না।
তারপর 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 কি, এখন আমরা আছি মধ্যমগ্রাম। তবে শুনলাম রাত্রিবেলা কৃষ্ণনগরে হয়তো কোনো ডিনার দেবে। গাড়ির স্পিড 106 ক্রস করছে। বন্ধুরা এখন এসে পৌঁছালাম কৃষ্ণনগর, যেখানে আর কি মানুষজন দাঁড়িয়ে খাওয়া দাওয়া করে, যেখানে বায়ো টয়লেট রয়েছে আমাদের গাড়িতে, তাই গাড়ি নন স্টপ বেরোবে। শঙ্কর মিষ্টান্ন প্রতিষ্ঠান, ঠিক আছে, এখানে সব ভলভো বাস আর কি দাঁড়ায়। হচ্ছে কি সেই জায়গাটা। যারা ডিনার করার কথা ভাবছো, অনেকে নেমে কিন্তু এখানে এই জায়গা থেকে কিন্তু ডিনার করে। তো আমরা এবারে কিন্তু এখানে বাসে ডিনার পাবো ভিতরে, তো সেই ডিনার আনতেই কিন্তু এনারা গেছেন। বাসে ডিনার প্রোভাইড করা হচ্ছে, প্রচুর আর কি খাবার দাবার এসছে, দেখো পুরো একদম প্যাকিং করা। এখন ঘড়িতে টাইম হচ্ছে দেখো 9:49। এই খাবার ওঠার পরে খাবার এখন দিচ্ছে, দেখেই শান্তি যে কিছু একটা খেতে পারবো। একে জোর করে উঠিয়েছি ঘুম থেকে, মুখ চোখ পুরো বসে গেছে।
মিষ্টি দিচ্ছি।
মিষ্টি দিচ্ছে বলে কি আনন্দ। Thank you. আমাদের ডিনার চলে এসেছে বাসের তরফ থেকে। স্ন্যাক্স লেখা ছিল, তার জায়গায় ডিনার পেলাম। এটা কি প্রতিটা জার্নিতে কি ডিনারই দেবে নাকি স্ন্যাক্স দেবে নর্মাল রোজ?
না, ওই ডিনারই থাকবে আমাদের ডেলি।
আচ্ছা, কি কি দিয়েছে তোমাদেরকে একবার দেখাই। দেখো এখানে একটা পেপার বোর্ডের সুইং, ওই আর কি 10 টাকার একটা জুস, জলের বোতল দিয়েছে। আর এদিকে রয়েছে মিষ্টি, একরকম তরকারি, ভেজ তরকারি, আর এটা রয়েছে পিস পোলাও আর শসা, মানে স্যালাড টাইপের।
দেখো অনেক কটাই পনিরের পিস রয়েছে।
দুজনে মিলে বসে পড়েছি খাবার খেতে। রাত ভেবেছিলাম কৃষ্ণনগরে নামলে মাটন যে থালিটা আছে সেটা খাবো, বাট একদিক দিয়ে টাকাও বাঁচলো, পেটও ভরছে।
চিলি পনিরটা দারুণ। পনিরটা খেলাম, পনিরের টেস্টটা অসাধারণ, অসম টেস্ট পনিরটার। সময় এখন 11:04। মোটামুটি এতক্ষণ ধরে আর কি একটু গল্প গল্প করলাম, ও টয়লেট থেকে এলো, এখন এই পুরো পর্দা আর কি চারিদিকে দিয়ে দিচ্ছে, আর সবাই মোটামুটি ঘুমিয়ে পড়েছে। আর এদিকেও বাইরের দৃশ্য আর কি আমি দেখছি, আর গাড়ির লাইটও আর কি নিভিয়ে দিচ্ছে চারিদিকে, যাতে সবাই ভালোভাবে ঘুমাতে পারে, কোনো ডিস্টার্ব না হয় লাইটের কারণে। তা আমরাও আর কি ঘুমাবো, আর কিছু করারও নেই এখন। ও শুয়ে পড়েছে, গুড নাইট। দেখা হচ্ছে বাস যেখানে থামবে সেখানে। Morning, good morning from Siliguri. এখনো প্রায় আর কি ঢুকছি, কাছাকাছি আছি। এই উঠবি না? ওর বাসে একদমই হয় না। ওই যে কি বলছে, এবার সব কিছু গোছাতে হবে। ডালখোলা যে কখন বেরিয়েছে, 3:30 3:45-এর দিকে আর কি ডালখোলা বেরিয়ে গেছিলো, সেখানে দাঁড়ায়নি, ননস্টপ বাস চলছে।
গুড মর্নিং বন্ধুরা, আমরা এখন পৌঁছে গেছি প্রায় শিলিগুড়ি জংশন। তাই দাদারা সবাই বলতে এলো কি শিলিগুড়ি জংশন যারা নামবেন তারা রেডি হয়ে যান।
পৌঁছে গেছি শিলিগুড়ি। বাবারে, টাটা, thank you. Bag নিতে হবে। যেখানে প্রতিটা বাস আর কি দাঁড়ায় দীর্ঘদিন ধরে, সেখানেই আমাদের বাস নামালো, একদম NBSTC bus stand, ঠিক তার সামনে যে পেট্রোল পাম্পটা, সেই পেট্রোল পাম্পের সামনেই আমাদের বাস দাঁড়িয়েছে। এখান থেকে এই বাসটা এবার চলে যাবে ডাইরেক্ট হচ্ছে ভুটান বর্ডারের দিকে, মানে ডুয়ার্সের ভিতর থেকে গরুমারা যে ফরেস্ট আছে সেখান থেকে হয়ে যাবে। এখন আমাদের এখান থেকে গাড়ি আসবে, গাড়ি করে ডাইরেক্ট আমরা গ্যাংটকের দিকে উদ্দেশ্যতে রওনা দেবো।
মোমো খাবো ওই দিদিটার কাছ থেকে,
তবে যেহেতু 6:25 টাইম ছিল, তার জায়গায় বিফোর টাইমে এই গাড়ি পৌঁছে দিচ্ছে শিলিগুড়িতে, মানে প্রায় 25 থেকে 30 মিনিট আগে। সকাল। হ্যাঁ, কোন মোমোটা?
মোমোটা ওই দিদিটার কাছ থেকে ভেজ মোমো খেয়ে
ওটা কোথায় পাবো
গ্যাংটকের যেতে গিয়ে পাবো না।
জানি না, মনে নেই। যাই হোক, কোথায় একটা দিত মোমো খেতেই হবে। আর এই ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি।
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে।
জানি না ভিডিও কেমন হয়েছে, কতটা লেন্দি হয়েছে, কতটা ছোট হয়েছে। চেয়েছিলাম একটা ডেডিকেটেড ব্লগ ভিডিও বানাতে, মানে বাস ভিডিও বানাতে আর কি।
টাটা, আবার দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে খুব জলদি।